ঢাকা শহরে সবচেয়ে বড় বড় মিছিল করেছে এই জাতীয় কৃষক দল। ঢাকা জেলখানায় সবচেয়ে বেশি নেতা কর্মী ছিল জাতীয় কৃষক দলের। প্রিয় ভাইরা, আমরা এইভাবে জাতীয় কৃষক দলে সংগঠিত করার জন্য কাজ করছি। আমি জেনে খুশি হয়েছি, জাতীয় কৃষক দল আজকে জয়পুরহাট জেলার প্রতিটা ইউনিট তারা নিয়মতান্ত্রিকভাবে কাউন্সিল করে, সমিতি করে তারা কমিটি গঠন করছে। অতীতের যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ জাতীয় কৃষক দল এই জয়পুরহাট জেলায় শক্তিশালী রয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা, সময় সংক্ষিপ্ত, বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলি। প্রিয় ভাইরা, গত 17 বছরে বিএনপি সহ আন্দোলনের দল মাঠে ছিল। মূলত দাবি একটি ছিল, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, বাংলাদেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। কিন্তু বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের কথা শোনেনি। এক এক সময় এক এক স্টাইলে নির্বাচন করে, কখনো দিনের ভোট রাতে করে, কখনো আমি দাবি নির্বাচন করে তারা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। প্রিয় ভাইরা, তাই গত 17 বছর বিএনপির কর্মীরা রাজপথে জীবন দিয়ে সে আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে গেছে। সর্বশেষ গত জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যেখানে সর্বোচ্চ সংখ্যক মানুষ আত্মহুতি দিয়েছে, রাস্তায় রক্ত দিয়েছে বিএনপি অঙ্গ সংগঠনের কর্মীরা। গত জুলাই আগস্টে আন্দোলনে ঢাকার রাজপথে শুধু জাতীয় কৃষক দলে 11 জন নেতাকর্মী শহীদ হয়েছে তারা শেখ হাসিনাকে বিদায় করার জন্য। প্রিয় ভাইরা, ফ্যাসিস্ট হাসিনা তাদের মন্ত্রিসভার সদস্য, জাতীয় সংসদের সদস্যবৃন্দ এবং তাদের নেতাকর্মী, অধিকাংশ নেতাকর্মী বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, কেউ ভাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লুকিয়ে আছে। প্রিয় ভাইরা, আজকে নতুন সরকার ক্ষমতা এসেছে, আমরা এই সরকারকে সমর্থন করেছি। প্রিয় ভাইরা, আজকে আমরা যখনই নির্বাচনের কথা বলি, তখন এই নির্বাচন নিয়ে কটাক্ষ করা হয়। আপনারা যদি শেখ হাসিনার মতো আপনারাও নির্বাচন দিতে ভুল করেন, দীর্ঘদিন শেখ হাসিনার মতো অনির্বাচিত ক্ষমতা থাকতে চান, আপনাদের পরিণতিতেও শেখ হাসিনার মতো হবে, ফ্যাসিস্টের মতো হবে। প্রিয় ভাইরা, আমরা কোনোভাবেই ভয় পাই না জিয়ার শহীদ জিয়ার সৈনিকেরা, কারণ এই বিএনপি অফিস প্রতিষ্ঠার পর থেকে এই বিএনপির মধ্যে ষড়যন্ত্র চলছে। প্রথমত ষড়যন্ত্র হয়েছে আমাদের আদর্শ নেতা জিয়া রহমানের হত্যা করার মধ্যে দিয়ে। জিয়া রহমান হত্যা করার মধ্য দিয়ে যারা মনে করেছিল জিয়া রহমান হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশকে বিএনপি উৎখাত করা যাবে, তার পরবর্তী দেখেছে তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি। জিয়া রহমানের পরে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আরো শক্তিশালী হয়েছে। প্রিয় ভাইরা, প্রায় 9 বছরের এরশাদ শাসনের সময় হাসিনা এরশাদ মিলে বিএনপিকে উৎখাত করার জন্য, দুর্বল করার চেষ্টা করেছে। তারা কি পেরেছে কি বিএনপি দুর্বল করার জন্য? প্রিয় ভাইরা, বিএনপি দুর্বল করতে পারেনি। দিনে দিনে বিএনপি শক্তিশালী হয়েছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। 1991 সালে স্বৈরাচার পতনের পরে সুষ্ঠু নির্বাচনের মধ্যে বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতা এসেছে। প্রিয় ভাইরা, তবুও আমরা দেখছি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো থেমে নাই। প্রিয় ভাইরা, আজকে অনেকে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আজকে আন্তর্জাতিকভাবে দেশের ষড়যন্ত্র প্রায় ঐক্যবদ্ধ হয়েছে, যাতে কোনোভাবেই এদেশে সুষ্ঠু নির্বাচন না হয়, আর সুষ্ঠু নির্বাচন না হলে তো বিএনপি ক্ষমতা আসতে পারবে না। প্রিয় ভাইরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভাইরা, গত 17 বছরে পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ স্বৈরাচার, শ্রেষ্ঠ ফ্যাসিস্ট শেখ মুজিব কন্যা শেখ হাসিনা 17 বছরে এম ইলিয়াস আলী সহ আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছে, খুন করেছে। প্রিয় ভাইরা, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে দিয়ে, লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদেরকে শুধু দুর্বল না, বিএনপিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে। প্রিয় ভাইরা, যখনই আমাদের বিরুদ্ধে আঘাত এসেছে, আমাদের ভাইকে হত্যা করা হয়েছে, আমরা তো মাঠ ছেড়ে যাইনি। দিনে দিনে আমরা শক্তিশালী হয়েছে, বিএনপি প্রতিরোধ গড়ে তুলেছে। প্রিয় ভাইরা, আজকে যারা অনির্বাচিত সরকার, অরাজনৈতিক সরকার, দুর্বল সরকার, তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমরা কি শহীদ জিয়ার সৈনিকদেরকে এই ষড়যন্ত্র সফল করতে দেবো ভাইরা? প্রিয় ভাইরা, কথা একটি, আমাদের কোন নেতাকর্মীর আচার আচরণ এমন যেন না হয়, যারা ষড়যন্ত্র করছে তার যেন ষড়যন্ত্র সফল হওয়ার কারণে আমাদের তাদের সেই ষড়যন্ত্র ঘি ঢেলে তাই ষড়যন্ত্র সফল করার জন্য তাদেরকে এগিয়ে দেয়। সেই জন্য গত 5ই আগস্টের পরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের নেতাকর্মী সতর্ক করেছেন, আমাদের কোনো আচার আচরণ যেন সাধারণ মানুষ